আসসালামু আলাইকুম। এক বোন জানতে চেয়েছেন যে আমার দাদার জমি, আমার দাদা মারা গিয়েছেন, এখন রেখে গিয়েছেন আমার বাবা, চাচা এবং কি ফুফুদের, এবং কি রয়েছে আমার দাদি। তো এখানে জমির অংশ কে কতটুকু পাবে? এখন বিষয় হচ্ছে আপনার দাদার টোটাল সম্পত্তির আট ভাগের এক ভাগ আপনার দাদি পাবেন, এবং কি বাকি যেই সম্পত্তি থাকবেন সেগুলা টু is to one অনুপাতে, মানে আপনার বাবা যতটুকু পাবে তার অর্ধেক জমি আপনার ফুফি পাবে, মানে আপনার বাবা একা যতটুকু জমি পাবে আপনার দুই ফুফি ততটুকু জমি পাবে। এইখানে তার আরেকটা প্রশ্ন ছিল যে ভাইয়া আমার তো হচ্ছে দাদা আমার দাদিকে কিছু জমি আগে লিখে দিয়ে গেছেন, তো সে কি এরপরেও পাবে? লিখে দেওয়া বিষয়টা হচ্ছে তাকে দলিল করে বা দান যেভাবেই করে দিক না কেন তাকে সে দিয়ে গেছে গিফট করে, তো তাকে যে জমিটুকু দিয়ে গেল সেটুক তার এক্সট্রা এক্সট্রা প্রফিট। ওই জমিটুকু ব্যতীত যতটুকু জমি রয়েছে তার ভিতর থেকে আপনার দাদি আট ভাগের এক ভাগ জমি পাবে, আর বাকি জমিটুকু আপনার চাচা এবং আপনার বাবা এবং আপনার ফুফিরা পাবে। তার আরেকটা প্রশ্ন ছিল যে ভাই এখন এই আমাদের যে বসত বাড়ির জমি এখান থেকে আমার ফুফিরা নিতে চায় বা আমার দাদি আমার ফুফিদের দিতে চায়, তো এখন কি কোনোভাবে উচ্ছেদ করা যাবে এখান থেকে? তো আপনাকে আমি জানিয়েছিলাম, এরপর আবার ভিডিও দিচ্ছি, কারণ এই ভিডিও দেখলে আপনি এবং কি আশেপাশে সকল সকলের সহযোগিতা হবে। কেননা কারণ আইন জানা থাকলে, আপনি যদি একটা আইন জানেন যে আইনের পরিপ্রেক্ষিতে ফল কি হবে, তাহলে কিন্তু আপনি মামলা মোকদ্দমায় যাবে না যাবেন না। এই জন্য আমি ভিডিওগুলো করি। যাই হোক, মেন বিষয় শুরু করি। আপনার যতগুলা দাগ আছে, ধরেন আপনার পাঁচটা দাগের জমি, মানে পাঁচটা অংশ পাঁচটা জায়গা থেকে, যখন আপনার ফুফিদের আপনাদের সাথে ভালো সম্পর্ক থাকবে, আপনারা যখন বলবেন যে তোমরা যতটুকু অংশ পাও আমরা মাঠের জমি থেকে বা অন্য জায়গা থেকে তোমাদের দিয়ে দিই, আর যদি কিনে রাখতে পারেন তাহলে তো ভালোই, তারা যদি বিক্রি করে। এখন আসি যে তারা বাড়ির জমি পাবে কিনা। আসলে একটা মানুষ যখন ওয়ারিশদার হয় তার প্রত্যেকটা অংশ থেকে সে ওয়ারিশদার হয়। তারা যদি চ্যালেঞ্জিং এ যায় যে আমি প্রত্যেকটা জায়গা থেকে নেব, তাহলে আপনার প্রত্যেকটা জায়গা থেকে প্রত্যেকটা অংশ থেকে তাকে জমি দিতে হবে। যেমন আপনার ফুফিরা হচ্ছে আমি যতটুকু জানি দুই বোন, এবং কি আপনার চাচা বাবা দুইজন, এবং কি আপনার দাদি। তো এইখানে প্রথমত পাঁচ জনের জমি আপনার বাড়ি থেকে পাবে তারা যদি নিতে চায়। আপনার দাদি পাবে আট ভাগের এক ভাগ, এরপর যতটুকু জমি থাকবে আপনার বাবা যতটুকু পাবে আপনার দুই ফুফি ততটুকু পাবে। এর মানে আপনার দুই চাচা যদি চার ভাগ পায়, আপনার দাদির অংশ দিয়ে দেওয়ার পর যতটুকু জমি থাকবে, আপনার দুই চাচা যদি চার ভাগ পায়, আপনার দুই ফুপি পাবে হচ্ছে দুই ভাগ, সমান সমান আপনার দাদিকে দিয়ে দেওয়ার পর যতটুকু অংশ থাকবে ছয়টা ভাগ করা হবে। ছয়টা ভাগ করার পর চারটা ভাগ পাবে আপনার দুইটা ভাগ আপনার চাচা, দুইটা ভাগ আপনার বাবা, এবং কি বাকি যেই দুইটা ভাগ থাকবে আপনার দুই ফুফি পাবে এক ভাগ করে। তো এইভাবে প্রত্যেকটা অংশ থেকে তারা জমি পাবে তারা যদি চ্যালেঞ্জিং এ যায় বা বন্টন করে।
আসলে জমি কোথাও আইনে দেওয়া নাই যে হচ্ছে মেয়েরা বসত বাড়ি থেকে পাবে না। ছেলেরাও যেইভাবে পাবে, মেয়েরাও সেইভাবে পাবে। এখানে একটা বিষয়, মেয়েরা হচ্ছে একজন ছেলের অর্ধেক জমি পাবে, ছেলে যতটুকু পাবে তার অর্ধেক জমি একজন মেয়ে পাবে। এতটুকু হচ্ছে মেয়েদের কমতি আছে, এছাড়া কিন্তু মেয়েরা কোনো কমতি নাই। আপনার ফুফি যদি আপনার বসত বাড়ি থেকে জমি নিতে চায়, এবং কি আপনার বাবা চাচাও কিন্তু জমি পাবে বসত বাড়ি থেকে থেকে। আমি যতটুকু জানি আপনার দাদি হচ্ছে আপনার ফুফিকে বসত বাড়ি থেকে জমি দিতে চায়, তবে আপনার চাচাও পাবে। আপনার চাচা বাবা যতটুকু পাবে তার অর্ধেক জমি পাবে আপনার একজন ফুফি। তো আপনার বাবা যতটুকু পাবে আপনার দুই ফুফি ততটুকু পাবে। তো এই জন্য যারা ভাবেন যে বোনেদের মাঠ থেকে জমি দেবো বা বোনরা মাঠ থেকে শুধু জমি পাবে, এমন কিছু না। তো মিউচুয়াল বা আপনাদের সামাজিকতা বা আপনাদের সম্পর্ক যদি ঠিক থাকে তাহলে আপনারা যে কোনো জায়গা থেকে দিতে পারেন। তো ভিডিওটা শেয়ার করে দেন, ভিডিওটা এই জন্য শেয়ার করবেন, যারা ভুল ধারণায় রয়েছে তাদের ভুল ধারণা ভেঙে দিন এবং আইনীয় সহায়তা করুন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।